শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদেরকে আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলে সবাই আসো। আর আজকে দুপুরে কী মানে মধ্যাহ্ন ভোজে কী কী হয়েছে তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। দুপুরের মেনু হলো সাদা ভাত, খারকোল পাতা, কেউ খারকোল বলে কেউ ঘাটকোল বলে, আমি টপে চাষ করেছি, পাতা বাটা আর কাতলা মাছের তেল দিয়ে বেগুন আলু দিয়ে করেছি, আর তার সঙ্গে একটু কারি পাতা দিয়েছি, চচ্চড়ি, ঢ্যাঁড়স পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি করেছি, একটু ঝোল ঝোল রেখেছি, সর্ষে পোস্ত দিয়ে করেছি, বাগদা চিংড়ি আর আমের চাটনি আর জল। আজকে দুপুরে সামান্য এটুকুনি করেছি। তোমার দাদাকে আগে খাইয়ে শুইয়ে দিয়েছি, ওকে আমি দুটোর মধ্যে খেতে দিয়ে দিই, কেন অসুস্থ তো ওই জন্য। তাহলে চলো আমি খাওয়া স্টার্ট করি। তোমাদের হয়তো খাওয়া হয়ে গেছে, আমার মতন তোমরা এত দেরিতে খাও না। তোমরা কে আমার মতন এত দেরিতে খাও? আমি এত দেরিতে খাই না, পুজো আসছে তো পরিষ্কার টরিষ্কার করতে দেরি হয়ে যাচ্ছে। আমার মতন অনেকেও তোমরা এরকম দেরি করে খাও। আমার খারকোল পাতা বাটা, আলুর চোকলা বাটা, পটলের চোকলা বাটা দারুণ লাগে খেতে। এক একটা সবজি আছে না, অল্প পয়সা দাম হোক, কিন্তু সেই সবজিটা দিয়ে তুমি পুরো ভাত খেয়ে নেবে, অল্প একটু বাটা হোক তরকারি হোক। বেশি দামি জিনিস ভালো লাগে না। সবসময় যে দামি জিনিস খাবো তারও তো একটা সামর্থ্য থাকা চাই না, ওই জন্য আমরা কম দামে ভালো খাওয়া যায় কী করে সেই চেষ্টাই করি। আমি ভাতটা না কম খাই, সবজিটা বেশি খাই। ডাক্তার আমাকে ভাত কম খেতে বলেছে আর সবজিটা বেশি খেতে বলেছিল।
হ্যাঁ।
টাটা বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরে। তোমরা আমার চ্যানেলে আসো, জয়েন করো। টাটা। আর তোমরা যদি এরকম পোস্ট দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি করার চেষ্টা করব। আর তোমরা যদি খেতেও আসতে চাও আসতে পারো, আমি রান্না করে খাওয়াবো। টাটা।